Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে নবম শ্রেণী ভূগোল প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওতে 2, 3 ও 5 মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা শর্ট প্রশ্নগুলো আলোচনা করেছি, তাই যারা সেই ভিডিওটি এখনও দেখোনি তারা সেই ভিডিওটি দেখে নাও। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন বলেছে যে জিওড বলতে কি বোঝো? জিওড কি না গ্রিক শব্দ জিও এবং ইডিওস মিলে জিওড শব্দের উৎপত্তি। জিও শব্দের অর্থ পৃথিবী এবং ইডিওসের অর্থ সদৃশ, অর্থাৎ জিওড শব্দের অর্থ পৃথিবীর মতো দেখতে বা পৃথিবীর সদৃশ। পৃথিবীর প্রকৃত আকৃতি কোনো বস্তুর সঙ্গে তুলনা করা যায় না, তাই পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ বা জিওড। পরের প্রশ্ন, দিগন্ত রেখা কাকে বলে? না কোনো উঁচু জায়গায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে মনে হয় আকাশ ও ভূমি যেন দূরে এক জায়গায় বরাবর বৃত্তাকারে মিলিত হয়েছে, এই বৃত্তরেখাকে দিগন্ত রেখা বলে। পরের প্রশ্ন, ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয় কেন? না ইউরেনাস গ্রহের উপরিস্তরে মিথেন গ্যাসের প্রাধান্য থাকায় এই গ্রহ লাল আলোকে শোষণ করে নেয়, তাই গ্রহটিকে সবুজ রঙের দেখায়। পরের প্রশ্ন, সৌরজগতের কোন কোন গ্রহের বলয় আছে? সৌরজগতে 4টি গ্রহের বলয় আছে, যথা বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। পরের প্রশ্ন, আমরা চাঁদের একটা পিঠ দেখতে পাই কেন? না চাঁদ নিজের মেরুদণ্ডের চারিদিকে পাক খেতে সময় নেয় 27 দিন 8 ঘন্টা। আবার এই একই সময়ে চাঁদ পৃথিবীর চারিদিকেও একবার ঘোরে, অর্থাৎ চাঁদের আবর্তন ও পরিক্রমণ গতির সময়কাল প্রায় একই। এই অদ্ভুত ধরনের আবর্তন ও পরিক্রমণ গতির জন্য আমরা চাঁদের একটা পিঠ দেখতে পাই। এখানে ছেদটা দেওয়া নেই। পরের প্রশ্ন, বহিস্থ গ্রহ কাকে বলে? বহিস্থ গ্রহ কাকে বলে? না সৌরজগতের যে সমস্ত গ্রহগুলি অন্তঃস্থ গ্রহগুলির চেয়ে অনেক দূরবর্তী স্থানে অবস্থান করছে তাদের বহিস্থ গ্রহ বলে, যেমন বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তাহলে অন্তঃস্থ গ্রহগুলি কোনগুলো? বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল, এই চারটি অন্তঃস্থ গ্রহ এবং বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই চারটি বহিস্থ গ্রহ। পরের প্রশ্ন, বুধ সূর্যের নিকটতম হলেও শুক্র গ্রহের উষ্ণতা সবচেয়ে বেশি কেন? তো এই প্রশ্নটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। না বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হওয়ায় এর গড় উষ্ণতা প্রায় 430 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু দ্বিতীয় স্থানে থাকা সত্ত্বেও শুক্র গ্রহের গড় উষ্ণতা প্রায় 465 ডিগ্রি সেলসিয়াস, কারণ শুক্র গ্রহের বায়ুমণ্ডলে রয়েছে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড, যা উষ্ণতাকে ধরে রাখতে সাহায্য করে। তাই শুক্র গ্রহ সূর্যের মানে বুধের থেকে দূরে থাকলেও তার উষ্ণতা বুধের থেকে অনেক বেশি হয়। তার কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উষ্ণতাকে ধরে রাখতে পারে বলে। পরের প্রশ্ন, কুলীন গ্রহ কাকে বলে? কুলীন গ্রহ কাকে বলে? না, যে সমস্ত গ্রহের নিজস্ব আলো নেই এবং যারা একটি নির্দিষ্ট কক্ষপথে অবিরাম সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, এছাড়াও যারা নিজেদের কক্ষপথের সমস্ত মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারে তাদের কুলীন গ্রহ বলে। ঠিক আছে। পরের প্রশ্ন, অন্তঃস্থ গ্রহ ও বহিস্থ গ্রহ পার্থক্য। তো অন্তঃস্থ গ্রহ কি বলেছে? না, অন্তঃস্থ গ্রহের আকার ছোট হয়, আর দুই বহিস্থ গ্রহের আকার বড় হয়। 2 নম্বর কি বলেছে? এই গ্রহগুলির পারস্পরিক দূরত্ব কম হয় এবং দুইয়ে এই গ্রহগুলির পারস্পরিক দূরত্ব বেশি হয়। তারপর কি হচ্ছে? 3, সূর্যের কাছে অবস্থিত হওয়ায় এই গ্রহগুলির উষ্ণতা অনেক বেশি হয়। আর বহিস্থ গ্রহের ক্ষেত্রে কি বলেছে? এই গ্রহগুলি দূরে অবস্থিত হওয়ায় এদের উষ্ণতা কম হয়। উদাহরণ কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এই চারটি অন্তঃস্থ গ্রহ এবং বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন এই চারটি বহিস্থ গ্রহ। তো এই হচ্ছে পার্থক্য। এই পার্থক্যটা তোমাদের পরীক্ষাতে আসবে, তোমরা এটা ভালো করে করে রাখবে। পরের প্রশ্ন, কুলীন গ্রহ ও বামন গ্রহের পার্থক্য। তো কি বলেছে? কুলীন গ্রহ তার কক্ষপথের আশেপাশে সমস্ত বস্তুকে সরিয়ে ফেলতে পারে, আর বামন গ্রহ তার কক্ষপথের আশেপাশে সমস্ত বস্তুকে সরিয়ে ফেলতে পারে না। 2, কুলীন গ্রহরা কখনোই নিজ কক্ষপথ থেকে বিচ্যুত হয় না, আর বামন গ্রহরা মাঝে মধ্যে কক্ষপথ থেকে বিচ্যুত হতে পারে। কুলীন গ্রহের আকৃতি প্রায় গোলাকার এবং বামন গ্রহের আকৃতি অনেক ক্ষেত্রে চাপটা হয়। এর উদাহরণ পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এগুলো। আর বামন গ্রহের উদাহরণ প্লুটো, ইরিস, সেরেস প্রভৃতি। পরের প্রশ্ন, লং প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে আসবে, তোমরা এটা খুব ভালো করে করে নেবে, প্রয়োজন পড়লে খাতাতে রেডি করে নেবে, পরীক্ষার সময় পড়তে সুবিধা হবে। পরের প্রশ্ন, পৃথিবীর আকৃতি যে গোলাকার তার প্রমাণগুলি লেখো। তো কি লিখবে? যে পৃথিবীর গোলাকার আকৃতির প্রমাণগুলি নিম্নরূপ। তো প্রথম কি বলেছে? গোলাকার ছায়া। না, চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর ছায়া পড়ে, ওই ছায়া গোলাকার দেখায়, সুতরাং পৃথিবীর আকৃতি গোলাকার। 2 নম্বর কি বলেছে? দূরবীক্ষণ যন্ত্র। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা গেছে সৌরজগতের সব গ্রহই গোলাকার। পৃথিবী একটি গ্রহ, তাই পৃথিবীর আকৃতিও গোলাকার হওয়াই স্বাভাবিক। 3 নম্বর কি বলেছে? সূর্যোদয় ও সূর্যাস্ত। পৃথিবী সমতল হলে ভূপৃষ্ঠের সর্বত্র একই সময় সূর্যোদয় ও সূর্যাস্ত হতো। পৃথিবী গোলাকার বলেই পূর্বের দেশগুলোতে আগে এবং পশ্চিমের দেশগুলোতে পরে সূর্যোদয় ও সূর্যাস্ত হয়। পরের প্রশ্ন, জাহাজের দৃশ্য। জাহাজের দৃশ্য কি বলছে না, কোনো জাহাজ যখন সমুদ্র থেকে তীরের দিকে ফিরে আসে তখন প্রথমে জাহাজের মাস্তুল দেখা যায়, তারপর অর্ধেক জাহাজ এবং শেষে পুরো জাহাজটি দেখতে পাওয়া যায়। গোলাকার পৃথিবীর গোলাকার সমুদ্রপৃষ্ঠের জন্যই এরূপ ঘটনা ঘটে।
পরে কি বলেছে? গোলাকার দিগন্ত রেখা। না, কোনো উঁচু জায়গার উপর দাঁড়িয়ে চারিদিকে তাকালে মনে হয় আকাশ ও ভূমি যেন এক জায়গায় বৃত্তাকারে মিলিত হয়েছে। এই বৃত্তরেখাকে দিগন্ত রেখা বলে। যত ওপরের দিকে ওঠা যায় বৃত্তাকার দিগন্ত রেখা তত বড় মনে হয়। পৃথিবী গোলাকার বলেই এরূপ সম্ভব। পরের প্রশ্ন কি বলেছে? পরের পয়েন্ট কি বলেছে? বেডফোর্ড লেভেল পরীক্ষা। এটা 2 মার্কেরও দিয়ে দিতে পারে যে বেডফোর্ড লেভেল পরীক্ষা বলতে কি বোঝো বা বেডফোর্ড লেভেল পরীক্ষাটি বর্ণনা করো। তো কি বলেছে যে 1870 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বেডফোর্ড খালে এ.আর ওয়ালেস সমান উচ্চতা বিশিষ্ট তিনটি খুঁটি 1 কিমি অন্তর একই সরলরেখায় রেখে ভেলার সাহায্যে ভাসিয়ে দিয়ে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখেন মাঝের খুঁটিটির মাথা প্রথম ও তৃতীয় খুঁটির মাথার চেয়ে সামান্য উঁচু হয়ে রয়েছে। এর কারণ কি না পৃথিবীর গোলাকার বলেই এমনটি সম্ভব। পরে কি বলা হয়েছে যে পরিশেষে বলা যায় যে কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান, এরোপ্লেন প্রভৃতি থেকে তোলা ছবি দেখে বলা যায় যে পৃথিবীর আকৃতি গোলাকার। এবং আরেকটি প্রশ্ন এখান থেকে দেওয়া হয়েছে যে জিপিএস কি এবং এর ব্যবহার লেখো। জিপিএস কি না জিপিএস হলো কৃত্রিম উপগ্রহ নিয়ন্ত্রিত বিশ্বব্যাপী অবস্থান নির্ণায়ক একটি বিশেষ রেডিও মাধ্যম, যার দ্বারা পৃথিবীপৃষ্ঠের ওপর কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করা যায়। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ যে জিপিএস এর ব্যবহার লেখো। এটা 2 মার্কের জন্য দিতে পারে, 3 মার্কের জন্য, 5 মার্কের দিলেও দিতে পারে। অর্থাৎ প্রশ্নের মান অনুযায়ী তোমরা পয়েন্টগুলো দেবে। 2 মার্কের জন্য 3টি পয়েন্ট দেবে, 3 মার্কের জন্য 3টি বা 4টি দেবে এবং 5 মার্কের জন্য 5টি কিংবা 6টি পয়েন্ট দেবে। এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো জিপিএস এর ব্যবহার কি বলেছে যে সঠিক অবস্থান নির্ণয়, অর্থাৎ জিপিএস এর মাধ্যমে ভূপৃষ্ঠের যে কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা সহজেই পরিমাপ করা যায়। 2 নম্বর কি বলেছে? যানবাহন সংক্রান্ত তথ্য, অর্থাৎ জাহাজ, বিমান, এমনকি সড়ক পথে এই প্রযুক্তি কাজে লাগিয়ে যে কোনো স্থানের সঠিক অবস্থান বা দিশা নির্ণয় করা যায়। বর্তমান দিনে এর বহুল প্রচলন দেখা যায়। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে জিপিএসকে ব্যবহার করি কোনো স্থানের অবস্থান জানার জন্য বা দিশা জানার জন্য। পরের প্রশ্ন, ম্যাপ প্রস্তুতিতে, অর্থাৎ উপগ্রহ চিত্রের দ্বারা মানচিত্র প্রস্তুতিতে বর্তমানে জিপিএস এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অর্থাৎ জিপিএস এর ভূমিকা বর্তমান দিন দিন বেড়েই যাচ্ছে। পরের প্রশ্ন, পরের পয়েন্ট, আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদান। আবহাওয়া সম্পর্কিত যাবতীয় তথ্য দ্রুত আহরণ করতে জিপিএস পরিষেবার সাহায্য নেওয়া হয়। এখানে বানানটা তোমরা ঠিক করে নেবে, নেওয়া হয়, দন্তে নয়কার ও অন্তঃস্থ এখন মিস্টেক হয়েছে ওটা। পরের প্রশ্ন, দুর্গত এলাকা পরিদর্শন। এই পরিষেবার মাধ্যমে পৃথিবীর যে কোনো দুর্গত অঞ্চল পরিদর্শন ও সেখানে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া সম্ভব। তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে নেবে, যাতে পরবর্তী ভিডিও পেতে কোনো অসুবিধে না হয়। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।